আর তোর বাপের নাম কি না গো?
এই, রাখ, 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 রাখ। আর মারিচ্ছে।
ভাইয়া, আর কত মারতাম, আর তো লাল হয়ে গেল। বাপের নাম তো কয় না।
দাঁড়া। এই বেটা, তোর বাপের নাম কি?
আঁর আব্বার নাম কইও লাভ অইতো ন, আনেরা আঁরে কিডন্যাপ গইজ্জন দে, আনাগো দুই পয়সা লাভ অইতো ন।
কিডন্যাপ করলে লাভ অইতো না মানে?
অইতো না কিল্লা, অইতো অইবো। তোর আব্বাত্তুন 10 লাখ টেকা আদায় গরি ছাড়মু।
আঁর আব্বার নাম্বার লন, কল দেন।
আচ্ছা, রাখ, রাখ। তোরা বউত মারামারি করছস, এতরে বউত শায়েস্তা করছস। দে।
ছিল যে আশা, আমি বাঁধবো যে
ফোনে আবার রাইত বিরাইতে ফোন করে।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, ইয়া, আসসালামু আলাইকুম। আপনে কি মেহেদির আব্বা নি গো?
হ্যাঁ। হ্যাঁ, আঁই মেহেদির আব্বা হুদা কইয়ের আরে।
ওমা, হুদা মানে? কি আর তোর আব্বার নাম কি হুদা নি?
আহিলে আঁর আব্বার নাম মুখে লই না। হুদা কইলে মানুষ হাসে।
ওই সব কিডন্যাপ করতাম আইছি, এদের বাপের নাম বলে হুদা।
আরে বাবরে, তোরা থামিস না, তোরা তো আইস্তে আইস্তে এক্কেরে মুতি দিবি। অন ঠিক আছে, আপনে হুদন আর মুদন, এখন তো রেন ব্র্যান্ডার দরকার নাই। আপনার হোলা মেহেদিরে আমরা কিডন্যাপ করছি।
কিডন্যাপ?
অঙ্গার টিয়া 10 লাখ দিবেন, তে আপনার হোলারে আমরা ছাড়মু, নইলে আপনার হোলারে একদম শেষ করি গেলাম।
আচ্ছা, বাবাজিরা, তঙ্গরে এক্কান কথা কই, হেতেরে যেহেতু ধরি নিছো, বউত বালা কাম করছো। আর 10 লাখ টিয়া, হিন তো প্রশ্নই উঠে না। আঁই হারা জীবন রুজি রোজগার করি, এই দাম্বা হেলতাম যাই, লাখ লাখ টাকা পুঁজি দি ফেলাইছি। এখন যেহেতু হেতেরে তোমরা ধরি লই গেছো, খুব ভালো করছো, এটার জন্য তোমাদেরকে ধন্যবাদ। 10 লাখ টাকা পরে হেতের কাছে রাখিছো, কি অবস্থা? যখন বাঁশ খাইবা, তখন বুঝবা। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার কাছে আর ফোন টোন করার প্রয়োজন নাই। তোমাদের যা মন চায় তা তোমার, মানে তোমরা তাই করি ফেলো, ওকে। আমার আর ওর মতো ফোলার দরকার নাই। ওকে, ঠিক আছে বাবা, আল্লাহ হাফেজ।
ইন্না লিল্লাহ। কিয়া কাকা, এখান কিয়া কন আপনে?
কিসে ভাইয়া, কিসে?
কিয়া ভাইয়া?
আরে তোরা কিয়া গিয়ে ধরি আনছস?
হ্যাঁ।
হেতের বাপের তো হেতের প্রতি কোনো মায়া নাই।
কেমন বাপ হেতের?
কইতে পারি না। সাইড দে, হেতের সাইড দে, যা।
তোরা বুঝি এক বুঝি বিতা দেব।
কইছি না, আঁরে আনি কোনো লাভ অইতো ন। আঁর বাপের নামও হুদা, আঁর বাপের কামও হুদা।
তোর গো বুঝি আর খাই দেয় কাম নাই। ওজন আকাইম্মা হুদা কাকার হোলা গিয়ে ধরলি আনছস। হিসা মারা তেরে লাথি মারি তো বিদায় কর।
আচ্ছা, তাহলে ভাইয়া,
তাই লস।
যা, বিদায় কর।
যা।